এই যে দেখেন ছোট্ট একটা রাস্তা, ছোট্ট রাস্তাটা কিন্তু ছোট্ট, এই ছোট্ট রাস্তার মধ্যে এই যে ফাতারে বড়ই কাটা কিভাবে পড়ে আছে দেখেন। এই যে দেখেন এই এই গাছের মোড় কিন্তু অনেক লোকে হাঁটছে, অনেকেই কিন্তু ব্যথা পাচ্ছে। প্রিয় বন্ধুরা, আরে পাশে এটা কাটুম কেমনে রে? এটা তো কাটনের কোনো লাইনই দেখি না, এত জঙ্গল হয়ে রয়েছে। এ এটা তো কাটার কোনো বাইলই নাই, এটা কাটবো কেমনে? দেখেন অবস্থা দেখেন। এই যে আরে বাবার, এই উদরে কাটা, এই যে কেটে দিলাম, কেটে কেটে দিলাম। এখন এটা সরামু কিভাবে? এ কাটা লাগতেছে উদারে আতো। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন এটা কিভাবে ইয়া বাইন্দা আছে। আরে বাবারে, এই যে ঢুকে গেছে গাতে দা, এই যে হাতে ঢুকে গেছে রে। প্রিয় বন্ধুরা, আরে বাবারে, ইহানো তো ঢুকে রয়েছে, অনেক কাটা ঢুকে গেছে গা, অনেক কাটা ঢুকে গেছে গা। কিন্তু যাই হোক, যত কষ্ট হোক রাস্তাটা কিন্তু পরিষ্কার হচ্ছে। এখন মানুষ আর আঘাত পাবে না। আমার যদিও একটু কষ্ট হয়, আমি যদি একটু আঘাত পাই, তারপরও কিন্তু রাস্তাটা ক্লিয়ার করতে পারতেছি। প্রিয় বন্ধুরা, আমি দরতামি পারতেছি না এটার মধ্যে, এরকম অবস্থা হয়ে রয়েছে। এই যে আরেকটা আছে ওইদিকে সামনে, আরেকটা আমি দেখানোর চেষ্টা করতেছি, এটা ফালাই দিলাম, এটা কিন্তু হয়ে গেছে। এই যে আরেকটা আছে এদিক দা, এই যে এগুলো রাস্তাত রাস্তাত এইভাবে পড়ে আছে, মানে এই যে দেন পুরা রাস্তার মধ্যে কিন্তু চলে আসছে। এইগুলোর মধ্যে মানুষে বারবার আঘাত পাচ্ছে, বারবার মানুষের মল লাগতেছে, অনেক লোক কিন্তু ব্যথা পাচ্ছে। কিন্তু এটা কাটম কিভাবে? এটা তো কাটার আর কোনো ইয়ে দেখি না আমি, এটা তো কাটার কোনো স্কোপই দেখি না। প্রিয় বন্ধুরা, সবাই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কারণ হচ্ছে আমি এই ভিডিওর মাধ্যমে পুরা দেশবাসীকে আমি এটাই বলতে চাই যে যাদের বাড়ির আশেপাশে এই ধরনের মানুষ আঘাত পাচ্ছে, এই আঘাত থেকে যাতে মানুষ মুক্তি পা, ভাই এই কাজটা সবাই যার যার ইয়ার থেকে উদ্যোগ নিয়ে করার চেষ্টা করবেন। এই যে আমি কিন্তু একটা কাটলাম, একটা কাটলাম। এই যে প্রিয় বন্ধুরা, আরে বাবা এই কাটা লাগতেছে রে।
উফ আল্লাহ রে আল্লাহ, এই দেহ কেউ দেহ কতলা লাগছে, ই আল্লাহ রি ইস। প্রিয় বন্ধুরা, আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব, সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাইলে মানুষ এ ধরনের কাজের জন্য এগিয়ে আসবে, এ ধরনের কাজের জন্য এগিয়ে আসবে। ভাই ভালো হইতেছে না?
হ্যাঁ ভালো আছে।
এটি মানুষের মন লাগতেছে না গায়ে?
মন লাগে, হ্যাঁ মন লাগে, মন লাগে, মানুষের মন লাগে, গাড়ির মধ্যে মন লাগে, মানুষের রক্ত হয়ে পড়ে।
হ্যাঁ মন লাগে, রক্ত হইছে না?
হ্যাঁ রক্ত হয়ে পড়ে। ও হানা ও একটা ছোট একটা গাছ।
সবটি কাটিয়ে দিয়ে যাবো, সবটি কাটো। এই যে দেখেন, এটি ফালাই দিলাম, আরও কিন্তু রয়েছে। আরে বাবা রে, কাটা হাতও লেগে যেতেছে গা। এই যে এটাও ফালাই দিলাম। এই যে আরেকটা, সেটা কাটলে কাটলে এখানে একটা শেষ। ইকু আল্লাহ রি, উফ ইস, এরকমভাবে রাস্তা প্রায় জায়গা জায়গায় আছে। তো এগুলো আমি আজকা একদম না শেষ করে বাড়িতে যাব না। তো অবশ্যই প্রিয় বন্ধুরা ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এই কাজগুলো যাতে সবাই যার যার উদ্যোগ নিয়ে করতে পারে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।